অন্যরকম এক পরিস্থিতির ভেতর দিয়ে দেশ ও দেশের মানুষ যাচ্ছে। দুই হাজার চব্বিশ সালে স্বাধীন দেশে বসবাস করেও আমাদের কারোরই বাক স্বাধীনতা নেই। আসসালামু আলাইকুম, welcome to my new vlog. আমি Saima আপনাদের সামনে হাজির হয়েছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। আশা করছি যে যেখানে আছেন সুস্থ আছেন এবং ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। যদিও দেশের পরিস্থিতি আর কারোরই মনের অবস্থা এখন ভালো না, তো প্রায় বিশ দিনের মতো আমার চ্যানেলে কোনো ভিডিও যায় নাই। তো ভাবলাম যে আপনাদের সাথে একটু একটা ভিডিও শেয়ার করি। তো আজকে ভিডিওটা একদমই সিরিয়াল ওয়াইজ না, মানে একটা দিনের ভ্লগ না, এটা বিভিন্ন দিনে আমি একটু একটু করে ক্লিপ নিয়েছি, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। প্রায় সাত থেকে আট দিনের মতো তো পুরা দেশে কোনো নেট ছিল না, আমরা একদম নেটওয়ার্কের বাইরে ছিলাম যেটা বলে। এখনও নেটের অবস্থা তেমন একটা ভালো না, দেশ এখনও স্বাভাবিক অবস্থায় ফিরে আসেনি। আমরা সবাই দোয়া করব যে আল্লাহ তাআলা সব কিছু যেন ঠিক করে দেয়, আর কারো মানে কোনো মায়ের বুক যেন খালি না হয়। আসলে এগুলো দেখলে যে কোনো বিবেকবান মানুষেরই বিবেক একটু হলেও নাড়া দিবে। আমরা হয়তো উনিশশো একাত্তর সালের যুদ্ধ দেখি নাই, বাট দুই হাজার চব্বিশ সালের এই রক্তাক্ত জুলাই মাসের মতো কোনো মাসও আমরা দেখি নাই। তো এটা আসলেই কাম্য না। জানি না সামনে কীরকম পরিস্থিতি হবে, তবে দোয়া রাখছি আল্লাহ তাআলা যেন সব কিছু ঠিক করে দেয়। যেহেতু মন তেমন একটা ভালো ছিল না, যার কারণে সেভাবে ভিডিও করা হয় না, তো টুকটাক একটু করে ক্লিপ নিয়েছি প্রায় দশ দিনের মতো। তো সেইখান থেকে একটু একটু করে ক্লিপ আজকে আপনাদের সাথে শেয়ার করছি। খুবই ছোট্ট একটা ভিডিও শেয়ার করব, তো কে কীরকম আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এত কিছুর মাঝেও আসলে জীবন তো থেমে থাকে না, কারোরই জীবন থেমে থাকে না, জীবন ঠিকই চলে। তো রান্না বান্না করছি, এখানে হলো লাউ দিয়ে চিংড়ি মাছ রান্না করছি। তো আলুটা যেটা দিয়েছিলাম সেটা আমি ম্যাশ করে আবার অ্যাড করে দিলাম, এতে করে লাউয়ের যে ঝোলটা মানে ওইটা একটু তরকারিটা ঘন হয়। আর লাউ আজকে আমি একটা লাউকে তিনভাবে রান্না করছি। এখানে লাউয়ের যে খোসাটা সেইটা ভর্তা করব, আর কিছু পরিমাণ লাউ চিংড়ি দিয়ে রান্না করছি, আর কিছু পরিমাণ লাউ আমি ডাল দিয়ে রান্না করব। মানে একটা আইটেম দিয়ে আমি তিন ধরনের খাবার রান্না করছি। তো এই তো লাউ রান্না শেষ, আমার দুপুরের খাবার একদমই সিম্পল, আমি এটা দিয়েই খাবো, এটা হলে আর কিছু লাগে না আসলে। এই ক্লিপটুকু প্রায় এক বছর আগের শীতের সিজনে করা। এখানে কিছু টুকরা টুকরা কাপড় আমার কাছে আগেই ছিল, যেহেতু টাই ডাই সবসময় করা হয়, তো সেখান থেকে দেখা যায় যে এরকম কাপড় আমার কাছে থেকে যায়। তো অনেক দিন হলো তো মানে ঢাকার বাইরে যখন থেকে থাকি তখন থেকে আর রেগুলার টাই ডাই করা হয় না, যেহেতু রংটা পাওয়াই যায় ঢাকাতে। তো এখানে অল্প কিছু কাপড় ছিল, ভাবলাম যে এখন একটু সেগুলো বেঁধে রাখি, কোনো সময় সুযোগ হলে রং নিয়ে এসে রং করব। তো সেইটাই আমি জাস্ট খুবই সহজভাবে একটু এভাবে পেন্সিল দিয়ে দাগিয়ে নিলাম। তো এখানে তিনটা কাপড় আছে, আর পুরাতন যে সুতাগুলো থাকে এগুলো দিয়ে দেখা যায় যে আমার সবসময় কাপড় বাঁধা হয়, কারণ এই সুতাগুলো নষ্ট হয় না আর লাগেও না, মানে এত সুতা জমে গিয়েছে। আর এই তো সুইটা, তো এটা দিয়ে এখন কাপড়টা আমি বেঁধে নিব।
যেহেতু কাপড়গুলো ডাই করা হচ্ছিল না, যার কারণে ভিডিওটাও শেয়ার করতে পারছিলাম না। তো এখন অবসর সময়ে ভাবলাম যে এটা ডাই করে নিই, তো সেজন্য এই এক বছরের আগের ক্লিপটা এখানে অ্যাড করলাম। তো কাপড়গুলো এভাবে সুন্দর করে আমি বেঁধেই রেখে দিয়েছিলাম, তো আজকে সেটা বের করলাম। এই তো রঙও আনাই ছিল। তো এখানে একতলা পরিমাণ রয়্যাল ব্লু কালার আমি মিশিয়ে নিয়েছি, আর তিনটা কাপড় এখানে মেবি প্রায় চার থেকে সাড়ে চার গজের মতো কাপড় আছে। তিরিশ মিনিট পর এই তো কাপড়টা আমি কিন্তু ভালোভাবে ক্লিন করে সুতা খুলে সব কিছু করা শেষ। আর ওই দিন একটু বৃষ্টি বৃষ্টি ওয়েদার ছিল, যার কারণে আমি বাইরে কাপড়টা দিতে পারি নাই, তো আমার ঘরের ভিতরেই দিতে হয়েছে। এটাতে যেহেতু সেরকম রোদ লাগে না, জাস্ট একটু বাতাসে শুকাইলেই হয়। তো এই তো দুইটা বড় বড় কাপড় ছিল, তো দুইটাতে একটু ডিজাইনটা ভিন্ন এসেছে। কারফিউ তুলে নেওয়ার পর বাড়ি থেকে একটু কিছু খাবার দাবার জিনিসপত্র পাঠিয়েছিল, তো তার সাথে এখানে একটা ছোট্ট কাঁঠালও পাঠিয়েছিল বড় আপুর গাছে, এবছরের শেষ কাঁঠাল। তো আমরা কেউ জানতাম না, যেহেতু কাঁঠাল আমিও কোনোদিন ভাঙি নাই, আজকে ফার্স্ট টাইম তো হাতে একটা পলিব্যাগ বেঁধে নিয়েছি। তো দেখা যাক কীরকম করে কি করি। তো দেখলাম যে পাঠানোর একদিনের ভেতরেই একদম পেকে গিয়েছে, যেহেতু এখন গরমও পড়েছে বেশ ভালো। তো এই তো কাঁঠালের পিসগুলো দেখতে পাচ্ছি। কাঁঠালটা ছোট হলেও এটাতে অনেক পিস দেখতে পেলাম, মানে পিসের সংখ্যা ভালোই আছে। তো দেখতে পাচ্ছেন ছোট ছোট পিস, বাট পিসগুলো সুন্দর ছিল। যেহেতু আমি কাঁঠাল তেমন একটা লাইক করি না, তবে সিজনাল ফল হিসেবে দুই তিনটা একটু খেয়ে থাকি। আর আমার কাছে মনে হয় হালাল যে কোনো খাবার একটু হলেও ট্রাই করা উচিত। তো যেহেতু বাড়ি থেকে কিছু পাঠাইলে দেখা যায় যে আপুরাও দেয়, তো এই জন্য ভাবলাম যে কাঁঠাল আমরা পাঠিয়েছে, তো ওগুলো নিয়ে আমার হাজব্যান্ডের অফিসে যাব, ভাই আপুদের ডাকবো। একদমই সাডেন ডিসিশন। যদিও কাঁঠাল অনেকেই লাইক করে না, তবুও বছরের শেষ কাঁঠাল, তো ভাবলাম যে একটু সবাইকে নিয়ে খাওয়া যাক। তো সাথে এখানে কিছু পিৎজাও অর্ডার দেওয়া হয়েছিল। পরে আমার হাজব্যান্ডের অফিসে না গিয়ে সাবির ভাইয়াদের বাসায় যাওয়া হইল। এই তো কাঁঠালের সাথে পিৎজা, আমরা আর একটু কিছু স্ন্যাক্স আইটেম আপু রেডি করেছিল। তো এই ছিল আজকের ভিডিও, ইনশাআল্লাহ দেখাবে নেক্সট ভিডিওতে। আল্লাহ তাআলা সবাইকে সুস্থ রাখুক এবং ভালো রাখুক, এই দোয়া নিয়ে আজকের ভিডিও শেষ করছি। আল্লাহ হাফেজ।